হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা অন করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের কিন্তু শেয়ার করতে চলেছি। তো ফার্স্ট একটা বিদেশিকে নিয়ে কিন্তু আপডেট দেবো, দুর্দান্ত একটা বিদেশিকে নিয়ে কিন্তু আপডেট দেবো। বিদেশিটার নাম হচ্ছে অ্যান্ড্রেস ইনস্টে। তো অ্যান্ড্রেস ইনস্টে তোমরা নিশ্চয়ই জানো, বার্সেলোনার প্লেয়ারটা অসাধারণ একটা প্লেয়ার, যাকে বলা হয় প্রতিটা প্লেয়ারের সঙ্গে ডুয়েল খেলেছে। মোহন বা মেসি থেকে শুরু করে রোনাল্ডো, প্রতিটা প্লেয়ারের সঙ্গে খেলা প্লেয়ার এবং প্রচুর পরিমাণে কিন্তু নাম আছে ফুটবল দুনিয়ায়। তো এই ফুটবলারটা নাকি আইএসএলে আসার কথা ছিল, মানে এই ফুটবলারটাকে কিন্তু বেঙ্গালুরু এফসি নিয়ে আসার চেষ্টা করছিল এই অ্যান্ড্রেস ইনস্টেকে। তো ব্যাপারটা হচ্ছে এর মার্কেট ভ্যালু কিন্তু প্রচুর পরিমাণে, এর মার্কেট ভ্যালু ছিল কিন্তু তখন 67 কোটি টাকা, যেটা কিন্তু প্রচুর পরিমাণে অসম্ভব আনা। এবং এই প্লেয়ারটাকে কিন্তু mohunbagan ও টার্গেট করেছিল নিয়ে আসার জন্যে, যে mohunbagan দলে যুক্ত করার জন্যে। তো mohunbagan ওর সেই 67 কোটি টাকা ট্রান্সফার ফি, মানে অত টাকা মার্কেট ভ্যালু কিন্তু দিতে পারতো না একবারে একটা প্লেয়ারের পেছনে এত খরচা করলে কিন্তু পুরো টিম হয়ে যাবে এত টাকা। তো সেক্ষেত্রে কিন্তু এর সঙ্গে সেকেন্ড বারের জন্য আর কোনো রকম চুক্তি হয়নি। অ্যান্ড্রে ইনস্টে কিন্তু আইএসএল আর আসেনি, মানে ইন্ডিয়ায় সে কিন্তু আর পা রাখেনি ফুটবল খেলার জন্য। তাহলে ব্যাঙ্গালোর থেকে শুরু করে mohunbagan কিন্তু টার্গেট করেছিল এই অ্যান্ড্রে ইনস্টাকে দলে নেওয়ার, মানে প্রায় 67 কোটি টাকা মার্কেট ভ্যালু, বুঝতে পারছো? অসাধারণ অসাধারণ ফুটবল খেলে, মারাত্মক ফুটবল খেলে। তো যাই হোক, এই ডিলটা যেহেতু হয়নি, এটা চুপ করে যাওয়াই ভালো। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের। হ্যাঁ, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু একটা বিদেশি প্লেয়ার। প্লেয়ারটার নাম হচ্ছে নুনো রিস। তো নুনো রিস কিন্তু অসাধারণ একটা ফুটবলার শুধু নয়, তার সঙ্গে কিন্তু নুনো রিস কিন্তু mohunbagan এর Jamie ম্যাকলারেনের বন্ধু নুনো রিস। এই মেলবোর্ন সিটি যে ক্লাব আছে, মেলবোর্ন সিটির কিন্তু দুজনে সতীর্থ, দুজনে একসঙ্গে খেলে। এই নুনো রিস কিন্তু Jamie ম্যাকলারেনের বন্ধু। এই প্লেয়ারটাকে কিন্তু নিয়ে আসার চেষ্টা করছে বেঙ্গালুরু এফসি। হ্যাঁ, তারপরে বেঙ্গালুরু এফসি কিন্তু এর সঙ্গে ডিলটা পুরোপুরি ক্যান্সেল করে। এবং এই নুনো রিস কিন্তু অসাধারণ একটা কিন্তু প্লেয়ার, পর্তুগিজ প্লেয়ার, প্রচুর প্রচুর পরিমাণে পর্তুগালের হয়ে প্রচুর ম্যাচ খেলেছে, আন্ডার 17, 18, 19, 20, 21 প্রচুর পরিমাণে ম্যাচ খেলেছে। এবং তার সঙ্গে ক্লাব মেলবোর্ন সিটির সঙ্গে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে Jamie ম্যাকলারেনের হয়ে। তো সেক্ষেত্রেই Jamie ম্যাকলারেনের বন্ধু বলা হচ্ছে। এবং এই প্লেয়ারটাকে কিন্তু পুরোপুরি কনফার্ম করে নিচ্ছে মোহামেডান।
মানে কলকাতার তিন প্রধানের মধ্যে কিন্তু মোহামেডান কিন্তু এই প্লেয়ারটাকে পুরোপুরি কনফার্ম করে নিচ্ছে। তার কারণ তাদের মিডফিল্ডের যে বিদেশি খেলতো তার কিন্তু পুরোপুরি চোটে পুরোপুরি সিজনটা ছিটকে গেছে, তাদের প্রচুর পরিমাণে মিডফিল্ডের অসুবিধা হবে। তো সেই কারণেই কিন্তু এই নুনো রিসকে কিন্তু দলে নিয়ে আসছে এবং মোহামেডান এফসি মিডফিল্ড কিন্তু আরও শক্ত করছে। এবং যখন mohunbagan এর সঙ্গে মোহামেডানের খেলা হবে, যখন Jamie ম্যাকলারেন এবং নুনো রিস মুখোমুখি হবে, তো দুই বন্ধুর কিন্তু একটা লড়াই কিন্তু একটা ব্যাটেল কিন্তু আমরা দেখতেই পেতে পারি, অসাধারণ একটা খেলা অনুভব করতে পারি। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan এর প্রাক্তনই হয়ে গেছে, mohunbagan এর প্লেয়ার বলি করি ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে। তো ব্র্যান্ডন হ্যামিল কিন্তু mohunbagan শিবিরকে নিয়ে বড় একটা মন্তব্য করেছে, বার্তা দিয়েছে, তো ভালোই বার্তা দিয়েছে। ব্যাপারটা কি, ব্র্যান্ডন হ্যামিল এখন কিন্তু এ লিগের একটা ক্লাবে সাইনিং করিয়েছে। তো যেদিনকে এ লিগের ক্লাবে সাইনিং করে তার অফিসিয়ালি নাম ঘোষণা করে এ লিগের সেই ক্লাব, তখন কিন্তু সে প্রেস কনফারেন্সে mohunbagan এর নিয়ে কথা তোলে যে mohunbagan একটা অসাধারণ ক্লাব, আমি মনে করি ভারতের একটা সেরা সেরা ক্লাবে আমি খেলতাম, এর ফ্যান বেস থেকে শুরু করে প্রচুর পরিমাণে সব কিছুই বেশি এবং সমর্থকরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছিল দলকে, প্রচুর ভালোবাসে সমর্থকরা mohunbagan কে, এবং এই দলের সমর্থক প্রচুর এবং প্রায় অনেক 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 হাজার, 67 থেকে 1 লাখের কাছাকাছি কিন্তু দর্শক হয় mohunbagan কে সাপোর্ট করার জন্যে। তো ইন্ডিয়ার যদি সবথেকে বড় ক্লাব হয় এই mohunbagan, তো এইসব বলেই কিন্তু ব্র্যান্ডন হ্যামিল বড় বার্তা কিন্তু mohunbagan এর প্রতি ভালোবাসা এখনও যে তার বেঁচে আছে রয়েছে, mohunbagan কে সে ভালোবাসে, সে কিন্তু কথাবার্তার মধ্যেই সে কিন্তু জানিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।